সবাই আমাকে শুধু বলতে থাকে যে দহি বড়া দহি বড়া দহি বড়া দহি বড়া দহি বড়া। পিসা তুমি এক্সাইটেড কিনা কো আজকে দহি বড়া খাবার লিগা? ও কত বড় কে মারছে এটা? তুমি মারতে পারছো মাছ মারতে? আমাদের পেস্ট করা হয়ে গেছে। ये डोसा है क्या? डोसा का पूरा खानदान जो जल चुका है। বাবারে বাবা, ওদের ওদের সাথে নিয়ে কিছু করা মানে হুলুস্থুল, একটা হুলুস্থুল ব্যাপার। Hello everyone, welcome back to SUHANI DEBNATH মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর সকালে আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যা একটু পরে ঘুরতে ঘুরতে বের হতে পারি, কিন্তু যে বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে নাও বের হতে পারি, কিন্তু একটা মানে হোপ আছে কি হ্যাঁ বের হতে পারি। আর সন্ধ্যার সময় আমি, দিদি, পূজা আমরা তিনজন মিলে সবাইকে দহি বড়ার ট্রিট দিব। এখন ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে যে বিরাট বেরিয়ে পড়ছে ডিব্রুগড় আবার চলে যাওয়ার জন্য। ও কালকে একটু সময়ের জন্য এসে আমাদের সবাইকে অনেকটাই খুশি দিয়েছিল, তোমরা সবাই দেখেছোই। তো চলো ওকে একটু ভালো করে বাই বাই করে দিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। একদম বাইক স্পিডে চালাবে না কিন্তু, বাইক কিন্তু স্পিডে চালাবে না। হ্যাঁ কালকে তো স্পিডে চলে এসেছিলা, আজকে আরামসে যাবা, রাস্তাঘাট পিছলা টিছলা হয়ে থাকবো। ব্যাগটা এক সাইডে তেরা হয়ে দিছে, এই সাইডে তেরা হয়ে দিছে ব্যাগটা, এদিকে টানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই দেখো দেখো,
গেট খোলা নাকি? গেটটা ভালো করে যাবা।
হ্যাঁ। হ্যাঁ।
কি করো এগুলা?
এটা দিবি, এটা দিবি, এটা।
কি করে এগুলা একদম মানে। তো চলো আমরা এখন দহি বড়ার লিস্ট গুলো বানিয়ে নিই, তারপর এগুলো সব আনতে লাগবে, এনে এনে তারপর সব কিছু ঠিকঠাক করতে লাগবে। লাইফে ফার্স্ট টাইম আমি নিজে বানাবো দহি বড়া, ওরা সবাই আমার উপর ভরসা করে আছে। আর আমার শাশুড়ি মার হাতে দহি বড়া যে এতটাই ফেমাস হয়ে গেছে, সবাই আমাকে শুধু বলতে থাকে যে দহি বড়া দহি বড়া দহি বড়া দহি বড়া দহি বড়া। তো আমি তো একটু শিখেছি, আমার আমার চ্যানেলে তো দেওয়া আছে, তো আমি ওটাই একটু মনে করে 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 আর আমার চ্যানেল থেকেও ভিডিওটা আরেকবার দেখে কী কী জিনিস লাগবে সব কিছু আনবো, আর এনে তারপর আমি বানাবো। তো তোমরা দেখতে পাবে ওটা। পিসা তুমি এক্সাইটেড কিনা কো আজকে দহি বড়া খাবার লিগা?
তো চলো আমার লিস্টটা বানাইনি। দহি বড়ার সমস্ত জিনিস আনা হয়ে গেছে। মেশো গেছিলো, যে মেশো মেশো গিয়ে সমস্ত জিনিস নিয়ে এসে পড়েছিল। আর এখন এখানে আমরা কি করেছি, পাকা কাঁঠাল পিষে একদম বসে বসে পাকা কাঁঠাল পুরা বের করছে।
ওইদিকে আছে তো মোবাইল, এদিকে আছে।
আর আমরা সবাই বসে বসে এখন খাবো। কীভাবে বসে গেছি দেখো, দিদি বসেছে, পূজা বসেছে। দিদি আর পূজার স্নান হয়ে গেছে, আমার শুধু হয়নি এখনো, সবার থেকে লাস্ট আমি। পিসিকে দেখো কীভাবে বসেছে। আর একদম কাঁঠাল, পাপা তো বসেই গেছে খাওয়ার জন্য। আর এখানে দেখো অনেকগুলো বের করা হয়েছে, এখানে একটু নিয়েছি। পাপা কিরকম টেস্ট? বড়িয়া না? পুরো মিষ্টি না? গন্ধটা এত সুন্দর বাড়িছে। আমি নিয়ে নিয়েছি দেখো এক থাল নিয়েছি, এক থাল বলবো না, এক প্লেট নিয়েছি।
শুটকি দিয়ে যা যা বানায় আর কি আমার সেটা ভালো লাগে। আর এদিকে দেখো, আর আমি নিয়েছি এক গামলা।
আর মানে কি বলবো, আমি অনেকটা ভালোবাসি, বিশেষ
আমার দিবে না, দিবে না।
আগে যখন আমাদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল,
করে এই কাঁঠালটা আনা হয়েছিল আমারই জন্য। পাপা কো তুমি আজকে সকালে কইছিলে কাঁঠাল তুমি আমার লেগে আনছিলে না?
झूठ बोलो, बार बार झूठ बोलो।
আমি আমি আমার লেগে আনছো, আমার লেগে আনছো।
তুমি আজকে সকালে কি কইছিলা? তুমি আজকে সকালে কি কইছিলা? বালি কাঁঠালটা ভাঙ, আমি এক মাত্র তোর লেগে আনছিলাম, কইছিলা কি না গো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে এখন এখন চেঞ্জ করে দিছে কথা।
তিনজন না না তিনজন নাম কইছিল, তোরা যে কইছে।
পূজা কিরকম লাগলো? পূজা খাইছস? খাইছস? কেমন লাগলো? তোর কেমন লাগলো?
কি লাগে বাবু বলো না।
আমি খাই নাই এখনো, আমি খাইনি, কিন্তু সেন্টটা শুনে বোঝা যাচ্ছে যে পুরো মজা ছিল। কিন্তু আমার খাজা কাঁঠালটা একদম পছন্দ না।
মানে অনেকটাই সুন্দর গন্ধ বের হচ্ছে। তো আমি একটা এখন খাই।
তুই আমার লগে মিলে কেন তো?
এ রাম, পোষা কাঁঠালটা।
খাজা কাঁঠাল আমারও পছন্দ।
একটা কথা ছিল, যখন আমাদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল আর একদম বেশি বেশি কাঁঠাল সবাই ভাঙতো খাওয়ার জন্য।
আপিসি লবণ কে দিছে এখানে?
হ্যাঁ, পাপা দিছে।
কেন দাও লবণ টবণ, আমার এমনি ভালো লাগে।
তো তখন আমার কি হতো, কাঁঠাল একদম আমি খেতে পারতাম না, কারণ কি কাঁঠালটা আমার গলার মধ্যে লেগে যেত।
এমনি লো এগুলা কাঁঠাল আছে
তখন আমি খাজা কাঁঠালটা পছন্দ করতাম, যেটা মানে একদম কচকচ সাউন্ড করে, ও সেটা একদম এক পিসে খেতাম কিন্তু না।
তোর এখন গলার মধ্যে লাগে না? আমার এখনো লেগে গেছে।
আর যখন আমার বিয়ে হয়ে গেছে তখন আমি কাঁঠাল কেউ খায় না ওখানে।
তোর এখন লাগে না? আমার এখনো লেগে গেছে গলায়।
হ্যাঁ হ্যাঁ নাকি? তো যখন আমার বিয়ে হয়েছে ওখানে কেউ কাঁঠাল খায় না, আর তখন আমার কি কাঁঠাল খেতে ইচ্ছে করতো যে কোথায় কাঁঠাল পাবো, কোথায় কাঁঠাল পাবো।
তোর নলিটা ছোট যে। আরে
মাকে পাপাকে ফোন করে বলেছিলাম যে তুমি এবার আমি আসলে কাঁঠাল এনে রাখবে।
এই মুখে দিলাম যে
আর আমি ঘরে পুজো দিয়েছিলাম যে তখন আমি কাঁঠাল খেয়েছি একবার, আর তিনটা শুধু খেয়েছি।
কত লম্বা লম্বা হয় বার হয়।
আর এখানে দেখো পাপা, পাপা আমি বলেছিলাম যে খাজা
আমার রেখা জন পড়া খাইবো মনে হয়।
না, এই যে নোংরা।
কাঁঠাল আনবে না, আমি খাজা কাঁঠালটা একদম পছন্দ করি না এখন।
হ্যাঁ
যে কয়েকটা নিয়েছিলাম অলরেডি শেষ। এখন দিদি কি সুন্দর সুন্দর বেছে বেছে নিয়ে নিয়েছে। আমি ভাবছিলাম দিদি নেওয়ার আগে আমি ধমাধম খাওয়া শেষ করে হাতটা ধুয়ে এসে নিবো সুন্দর সুন্দরগুলো বেছে বেছে, কিন্তু এটা আমার ভাগ্যে তার হলো না।
দেখো
দিদিটা তো কত সুন্দর সুন্দর নিয়েছে, এক বাটি
দে দে দে, নজর লাগাইস না, দিয়ে দে বলে।
ল।
আমি লবণ টবণ দিয়ে খেতে ভালো লাগে না।
আমার লবণ টবণ ভালো লাগে, পাপা প্রথমে লবণ দিয়ে দিছে।
আচ্ছা, উপরে লবণ নাই না?
পাপা প্রথমে লবণ নুনটা ছিটিয়ে দিয়েছিল, উপরে নুন দিলে আমার ভালো লাগে না খেতে, টেস্টটা আমার বেকার হয়ে যায়।
হুম, উপর থেকে নিবো এখন। তো আমার তো একবার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো এখানে গুটি বের হয়েছে দেখো।
কেউ কেউ আছে কি জানি এটা,
তো এখন যাই গিয়ে হাতটা ধুয়ে আসি, তারপর আবার সুন্দর সুন্দর দেখে একটা নিয়ে নিই।
আশীর্বাদ ভুলে গেছি আমি।
जब से तेरे नैना मेरी नैनों से लागे रे, तब से दीवाना हुआ।
ও বাহ, গলা ধরো, এক গলা ধরো, গলা ধরো, এক একজন শোল্ডারে হাত ধরো, এরকম হাত ধরো, এরকম না তো, এরকম, এই যে এই যে এই যে এরকম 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 করে ধরো। হ্যাঁ হ্যাঁ, তুমিও দাদা ভাইকে এরকম ধরো। হ্যাঁ, গুড। ওয়াও, ওদেরকেই মজা লাগে না দেখতে।
Black
কি কথা ওদের দেখ না। আর দেবা দেবাংশের দেবাংশের হেয়ার স্টাইল দেখো, দেবাংশের হেয়ার স্টাইল দেখি, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, শুধু এদিকে ঘুরো, এদিকে ঘুরো। এই आज को क्या क्या देखना पड़ रहा है, पूरा एकदम সেম সেম ড্রেস, এক লগে স্নান করা, টাওয়েল পরা ফটো। ও মাই গড,
বাস, হ্যাঁ এখন করে দাঁড়া।
আরে এটা কি হলো, এটা কি হলো?
এখন আমার দিকে দেখো, এখন আমার দিকে দেখো দুজন।
বাহ ওয়াও, ও কত বড়! কে মারছে এটা? তুই মারছিস? তুই পারছিস মাছ মারতে?
এরকম জানি না,
ও জিজু নামছিল নাকি?
এরকম দেখালি দেখালি।
এই ও
দাঁড়াও দাঁড়াও, এখন দাঁড়াও, আমার আমার এই যে।
ও মাই গড, বলে নাই
কত বড় আছে, বড় আছে রে।
বড় আছে তো, এক কেজির উপরে।
বাইর করতে পারতেছ না ও। মেশো বাইর করে দাও তো, জালটা চটকে গেছে গিয়া।
না না, এটা এখানে ঢুকে গেছে, এটা। র র র র না,
তুমিও গেছিলা নাকি মাছ ধরতে?
উঠা জালটা উঠা।
কে মারছিল জাল?
ও মারছে
ভাই
নাইমা গেছি ইতরুক জলে।
ও
মজা আছে রে।
ও দেখো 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 দেখো, ও মাই গড, ডিম আছে মনে হয় এটার ভিতরে।
এক কেজির উপরে আছে। ছোট ছোট ইয়ে।
কি মাছ রে এটা? রুই মাছ মনে হয়।
ওই ওই
এটা আর ফালার আপনি ভাই মরিয়া যাবো এটা, যে জোরে পড়ছে।
বালতি বালতি। এ ভয় পাবো ভয়।
কিছু না, কিছু হাত ধুয়ে নেবে, ধরো ধরো ধরো, হাত ধুয়ে নেবে।
না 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 না
না না ধরো।
না না না,
দেখি দেখি।
এটা ফালা লাভ নাই, মরে গেছে।
না
এটা খালি বাড়ি বালি।
এই এই পড়বো।
আজকে সবাই এত সুন্দর যে ম্যাচিং করে করে ড্রেস পরেছে, বুঝতে পারছি না কেন, নাকি এটা হঠাৎ হয়ে গেছে নাকি। এদিকে দেখো ওরা দুইটা ইয়েলো, তার সাথে কুটুও পরেছে ইয়েলো, আমি পূজা দিদি রেড, মা তুমি খালি ইয়েলো পরো, তুমি কোনো ব্লু কালারের থাকলে পরো, পিসিও ব্লু, আন্টিও ব্লু, তুমিও ব্লু পরো, আমি পূজা দিদি রেড, ওরা তিনটা ইয়েলো। তোমরা পরো। এখানে সবাই ওরা খেতে বসে গেছে, আর পূজাকে লাগিয়ে দিয়েছি। এই ডালটা তো ভেজানো হয়ে গেছিলো, এটা একটু ধুয়ে নেবে আর ও এটাকে গ্রাইন্ডার মেশিনে পেস্ট করে নেবে। আর এদিকে আমি কাঁচা লঙ্কাগুলো ঠিকঠাক করে নিচ্ছি, কারণ কি এখন যখন এটা পেস্ট করবে এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে পেস্ট করতে লাগবে, ওটার জন্য নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বোনগুলো আমার কত হেল্প করতেছে রে। মা ওই যে ওখানে এটা এটা লাল না নাকি?
তো এই জন্য আমি আর বাঁশের খোলটা বানাই নাই তো মা এসেছিল, মাকে বলেছে বাঁশের খোল খাও, তো মা বানালো।
এরকম কি লেগা? লালটা দো, লালটা দো। এখানে আমাদের পেস্ট করা হয়ে গেছে।
আর এই আমরা তিনজন তিনও বোন, মানে এখন পূজা আছে, আমি আছি, অর্পিতা আছে, আমরা তিনজন কন্ট্রিবিউট করে দহি বড়া বানাবো বলে ভেবেছি।
আর এখানে আমি চাটনির জন্য একটু করে নিয়েছি, কিন্তু আমি আবার আনতে দিয়েছি, কারণ কি এখানে চাটনির জন্য ধনে পাতা কম হয়ে গেছে আর কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছে, কিন্তু আমি আধা কিছু রেডি করে রেখে নিয়েছি।
রিঙ্কিটা পারে দহি বড়াটা বানাতে, আমিও তো পারি না, দেখিনি, মানে আমি শিখছি অর্পিতা দেখে।
আর এখানে ফোড়ন দেওয়ার মা হ্যাঁ হ্যাঁ বাস বাস বাদ দেবা না, এখানে রেডি করছি।
তো যা যা জিনিস লাগে সব কিছু এনে নিয়েছে ভাই। আর এখন দেখো ওকে রেডি করেছে, নিকিতা এখন অনেক রেডি করছে।
এখানে সব দেওয়া হয়ে গেছে, এখানে শুধু একটা জিনিস দেওয়ার বাকি আছে।
কি কি রেডি করেছে সব উল্টা পাল্টা ভুলে গেছে।
কিছু রেডি তো করতে পারিনি, মোটামুটি কিছু রেডি করে এখন আমাদের খাওয়া দাওয়ার সময়
দিয়ে তুই জায়গা নমস্কার দিয়ে পড়বি।
কি হতো বোতল লাগবা
হয়ে গেছিলো। কারণ কি আমি যখন রেডি করছিলাম তখন দাদা পাপারা সবাই খেতে বসে গেছিলো, তো ওদের পরে আমরা বসি, তো ওদের খাওয়া হয়ে গেছে।
না, মা রাউতগড়ে, রাউতগড়ে
ততক্ষণ যতদূর পেরেছি আমরা রেডি সেডি করেছি, এখন আর একটু কিছু বাকি আছে রেডি করার। তো এই যে পূজার দিদি এখানে বসে গেছে, এখানে আমি আছি।
আর তো রাতে ডিম খাইতো, ওটা ডিম বয়েল করে নিয়ে গেলো, তাই খাইতো।
তো আমার না এত বেশি ভালো লাগছে, কারণ কি আমি কুকিংয়ের দিকে একেবারেই নেই, মানে আমি কুকিং করতে একেবারেই ভালোবাসি না, কিন্তু দিদি পূজা ওরা রকম রকম জিনিস বানাতে খুব বেশি ভালোবাসে।
ওরা মাংস খালি তো আমার বলে গেছে বৌদি তুমি তাহলে একটু রুটি নিয়ে আইবা বলে। আমি রুটিটা নিয়ে অমিত ওরা কইছে মাংসটা লয়ে মাংস বানায় নিয়ে যাবো, বৌদি তুমি রুটি বানায় নিয়ে আইবা বলে কইছে।
কিন্তু দহি বড়াটা ওরা ভালো করে পারে না বানাতে, আমার শাশুড়ি মা অনেক ভালো করে বানায় আর ছোটদিও, তো ওদের থেকে আমি
ও তাহলে রুটিটা বেশি লাগবে।
রুটি আর আলু গুটি করে লয়ে যাবো না,
শিখেছি, কিন্তু আমি কখনো বানাইনি। তো ওরা আমাকে বলছিল চলো সবাই মিলে মিলে করে নিই এটা।
পেঁয়াজও না দিলেও হবো। আর রুটি বানিয়ে দেবো, আমি ডিম বয়েল করে লয়ে যাবো।
তো আজকে ওরা বানাবো এখন, তো ওরা ওরাও খুবটা খুব বেশি এক্সাইটেড।
গাইজা মানুষে কয়টা করে লাগবো? ছেলেরা একটু বেশি খাইবো, পাঁচটা ছয়টা খাইবো।
তোরা এক্সাইটেড না?
হুম, পাঁচটা ছটা লাগবো না,
না গাড়িতে এত
তো আমি বানাবো আর ওরা মোটামুটি কিছু আমাদের শিখে টিখে নিচ্ছে, তো খুব
এত বেশি খাওয়া যায় না তো।
না, আমার ডিম নেই
বেশি ভালো লাগছে আমার। তো চলো এখন খেতে বসে গেছি, খাওয়াতে আজকে অনেক কিছুই বানিয়েছে মনে হচ্ছে।
না।
আর আজকে আজকে সব নিরামিষ না মা?
বই তুমি বয়ে যাও, তোমার থালটা লো।
আজকে তো সব নিরামিষ। তো আমাদের এখানে বানিয়েছে কারি পাতার পকোড়ি, তারপর দিয়ে না কারি পাতা,
কারি পাতা না পাট পাতা?
সাজনা সাজনা পাতা।
ও সাজনা পাতা, হ্যাঁ সাজনা পাতার পকোড়ি।
একটা না
তারপর বানিয়েছে হলো বাঁশের, বাঁশের কি কয়, বাঁশের কিছু একটা বাঁশের একদম নিচে যে কচি বাঁশের
দিদি মা বাঁশের খোল, বাঁশের খোল,
বাঁশ পড়ল কয়, বাঁশ পড়ল।
বাঁশের বাঁশ বাঁশপুরল, মানে বাঁশের একদম কচি অংশ, হ্যাঁ ছোটো বাঁশটা যে কচি
আমি বাঁশের খোল কই, বাঁশের ছোট বাঁশ খোল।
সাজনা পাতার বড়া, বাঁশের
অংশ থাকে তো ওটা।
এই যে দাদার
খোলল, সব
তারপর আছে কষি, তারপর আছে ডাল, তারপর আছে মিক্স
দাদার সোফাটার মধ্যে দেখ
চালতা দিয়ে দেও।
ভেজ। আর তো চলো ধমাধম করে খেয়ে নিই।
আহ কি স্বাদ!
সাথে তো আমাদের একটা লেবু থাকবেই
চালতা ডাল। আবার দেখো এই যে এই
বড়াটা
সবসময়,
দেখো নিরামিষ তরকারির মধ্যে লেবু পাতা, সুগন্ধ,
বড়াটা কি স্বাদ হয়েছে!
সুগন্ধময়। তো চলো
সাথে কাঁঠাল বিচি। ও মাই গড,
তো চলো যা কাঁঠাল খাই, যা গুটি বের হয় আমরা সব রেখে দিই, এগুলো এগুলো
বড়াটা দেখা একটু, বড়াটা একটু
I
হয়ে যায়।
দেখো।
hate potato fry.
তো চলো ধমাধম করে এখন খেয়ে নিই, তারপর ওদিকে আবার লাগতে লাগবে।
একটা মেয়ে বলছে যে মাটা বসে
One hour later.
বসিয়ে দিয়েছে এখানের মধ্যে একটু করা হয়ে গেছে বড়াটা, আর একটু হচ্ছে বাবা পূজা কাঁচা মধ্যে উল্টা দিয়েছে দেখ। হ্যাঁ তো দেখা লেগে গেছে কড়াইটার মধ্যে।
কড়াইটা ভালো করে মুছা হোস নাই,
হ্যাঁ লইছে তো হইছে।
হ্যাঁ।
ওরা গরম টাটকা হয়েছে, তারপর তেল দিছে।
আমরা ভাতটা খাওয়া মাত্র উঠে ধমাধম করে লেগে গেছি, আর অনেকগুলো এখন ধনেপাতা নিয়ে আসলো, আমার খুব বেশি ভালো লাগছে ওটা দেখে। কাঁচা লঙ্কা এনেছে, আর এখানে তো পূজা বসিয়ে দিয়েছে। পূজাকে হেল্প করার জন্য ভাইও আছে, এই যে ভাই, তোর মুখটা উঠেছি তো। সবাই আমাদের কাছে ব্যস্ত। দিদি বলছিল আজকে আমি দোসা বানাবো, আর দিদি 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 দোসাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখা জলদি দেখা, জলদি দেখা।
ये डोसा है क्या? डोसा का पूरा खानदान जो जल चुका है।
না डोसा का भरता ये डोसा है।
মাই হুম দুধের গন্ধ হয়েছে।
আর ভাই এখানে আমার গ্রিন চাটনি, মানে আমার গ্রিন চাটনি না, ভাই এখানে ওটা কি ধনে পাতার গ্রিন চাটনিটা পুরো রেডি করে নিয়েছে। কাঁচা লঙ্কা নুন টুন সব দেওয়া হয়ে গেছে এখানে। আর এখান থেকে এখন বের করে নিচ্ছে। এখানে এখন আমার সব কিছু রেডি হয়ে গেছে। গ্রিন চাটনি তো হয়ে গেছে। বাবারে বাবা, ওদের ওদের সাথে নিয়ে কিছু করা মানে হুলুস্থুল, একটা হুলুস্থুল ব্যাপার। পূজা কিন্তু চুপচাপ নিজের কাছে থেকে পুরো মগ্ন। আর দিদি এইবার আরেকবার ধোসাটা দিয়ে দিল।
এটাও পুড়বো গ্যারেন্টি।
উঠানোটা দেখাবে দাঁড়া।
দাঁড়া, তো এখানের মধ্যে আমার এগুলো ফোড়ন দেওয়ার জন্য হয়ে গেছে। এগুলো একটা অন্য কাজে, এটা অন্য কাজে, এটা অন্য কাজে, তো সব কিছু খালি রেডি করে নিয়েছি। যখন যখন করবো তোমরা দেখতেই পাবে।
ও হ্যাঁ, এটা খুব ভালো।
এখানে আমাদের দহি বড়ার সব কিছু সামগ্রী অলমোস্ট রেডি। এখানে হয়ে গেছে আমাদের দইটা পুরো কমপ্লিট রেডি। এখানে হয়ে গেছে আমাদের ওই টক মিষ্টি চাটনিটা, আর এটা হয়ে গেছে আমাদের গ্রিন চাটনি। এগুলো তো আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে দিদি আর পূজা লেগে আছে এই সময় অবধি।
নিকিতা, এখানে আর দিয়ে দেবো এটা, নাকি এটা উঠাই দেবো?
হ্যাঁ আরে এটা পুরো হয়েছে তো ভাজা।
হ্যাঁ,
আর এখানে আমাদের দহি বড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেয়া দে এখানে ঝালেবো। এখানে আমি নিয়েছি, পূজার তো অলমোস্ট শেষেই, আর দিদি নিয়েছি, দিদি তো আর কথা বলে বলে ডাউট আছে। কিরকম লাগলো রে?
মজা।
পুরা দোকান খুলবো, দোকান খুলবো।
দোকান ফেল। হ্যাঁ, একদম।
ওই তোদের কিরকম লাগলো? তোদের কিরকম লাগলো?
দুইটা তিরিশ টাকা প্লেট।
তো চলো এবার আমি বাড়ির সবাইকে দিয়েছি, আর সবাই মন মতো করে খেয়েছে, আর সবাই বলেছে অনেকটাই ভালো হয়েছে, কিন্তু সবার রিয়াকশন নিতে আমি ভুলে গেছি। এখন আমরা তিন বোন একসাথে বসে খাওয়া শুরু করলাম, আর আমার তো বেশ লেগেছে। ওরা ওদের রিয়াকশন তোমরা দেখে নিয়েছো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।